আমেরিকা ছেড়ে বাংলার গ্রামে ফিরে এসেছেন এই দম্পতি অপরাজিতা আর দেবল মজুমদার। তাদের প্রত্যাবর্তনের গল্পের মধ্যেই লুকিয়ে রয়েছে এক বৈপ্লবিক চিন্তা। প্রায় 2 দশক আগে চাকরি সূত্রে আমেরিকায় থাকতেন তারা। ব্যস্ত জীবনেই হঠাৎ একদিন চোখে পড়ে খাবারের নামে বাজার থেকে বিষ কিনছে সবাই। ফলমূল, শাকসবজি সবকিছুতেই রাসায়নিক। তাদের মনে প্রশ্ন জাগে, এসব বিষ কি আমাদের অজান্তেই শরীরে জমছে? তাহলে কেনই বা এত অসুখ? উত্তর খুঁজতে খুঁজতেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। চাষিরা কখনোই কেমিক্যাল চাননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেউলিয়া কেমিক্যাল কোম্পানিগুলো এইসব বিষকে সার নাম দিয়ে বাজারে ছাড়ে, আর আমরা চোখ বুজেই সেই বিষ খেতে শিখে যাই। কিন্তু অপরাজিতা আর দেবল এই বিষকে তাদের জীবনে স্থান দিতে চাননি। 2011 সালে তারা আমেরিকা ছেড়ে ফিরে আসেন দেশে। প্রথমে মানুষকে সচেতন করতে থাকেন, তারপর শান্তিনিকেতনের কাছে এক টুকরো জমি কিনে গড়ে তোলেন তাদের স্বপ্নের খামার, স্মেল অব the earth. সেখানে প্রাকৃতিক উপায়ে চাষ শেখেন তারা। বৃষ্টির জল সংরক্ষণ করেই চলে তাদের খামার। আজ তাদের 2 একর জমিতে চাষ হচ্ছে চাল, ডাল, শাক, সবজি, ফলমূল ইত্যাদি। উপরে রয়েছে মাছ। বাড়ির বর্জ্য থেকেই তৈরি হচ্ছে জৈব সার, আর উদ্ধৃতগুলো বিক্রি হচ্ছে লোকাল মার্কেটে। তারা শুধু নিজেরাই চাষ করেন না, অন্যদেরকেও শেখান। সম্প্রতি খামারের মধ্যেই তারা খুলেছেন ছোট্ট দোকান দাগাই, যেখান থেকে কেনা যাবে অর্গানিক জিনিস। তাদের এই ভিন্ন জীবনযাত্রা সম্বন্ধে আরও জানতে চাইলে তাদের ফেসবুক পেজটি দেখতে পারেন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে the better India Bangla নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।